Last লেসনে দেখেছেন যে আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম কিভাবে আমি আলাদা করেছি। এখন আমি এটা জাস্ট রিভার্সটা দেখাবো, মানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম যদি আপনার কাছে আলাদা হয়ে থাকেন তাহলে আপনি কিভাবে এটাকে আপনি একসাথে করবেন সেটা দেখাবো। তো সেটা দেখাতে গেলে আমি এখানে কলামটা আমি বড় করে নিলাম। এখানে ফুল নেমটা আমি এখানে অ্যাড করব। তো ফুল নেমটা অ্যাড করতে গেলে আমাকে যেটা করতে হবে, প্রথম যে সেল, এই সেলে যে আমি ইকুয়াল দিব, ইকুয়াল দিয়ে আমি প্রথম যে লাস্ট নেম যেটা সেটা আমি দিব। তো এখানে ব্যাপারটা হলো যে আপনি কিন্তু এটা অ্যাড করছেন না, এটা আপনি এই দুই জায়গায় যে দুইটা ভ্যালু আছে জাস্ট এই দুইটা ভ্যালু আপনি বসাচ্ছেন। এটা করতে গেলে প্রথমে এটা দেওয়ার পরে নেক্সট আমাকে অ্যান্ড যে সিম্বল আছে অ্যান্ড সিম্বলটা ইউজ করতে হবে। করার পরে এরপরে আমি ফার্স্ট নেম যেটা সেটা সিলেক্ট করব। এটা যখন হয়ে যাবে আমি তখন এন্টার দিব। এন্টার দিলে এখানে সমস্যাটা যেটা দেখেন যে এই দুটার মাঝখানে কোনো স্পেস নাই, যে অ্যাকচুয়ালি এটার মাঝখানে স্পেস থাকার কথা ছিল। আমি যদি এটাতে ডবল ক্লিক করি তাহলে দেখেন যে কোনোটার ভিতরেই কিন্তু কোনো স্পেস নাই। তো আমি কন্ট্রোল জেড দিয়ে বা আমি এটা দিয়ে ব্যাকে গেলাম। তো এটাতে আমাকে একটা স্পেস অ্যাড করতে হবে। স্পেস অ্যাড করতে গেলে আমি আবার করছি ইকুয়াল লাস্ট নেম অ্যান্ড, এবার আমি যেটা করব, এখানে দেখেন যে আমি যেই কোটেশন মার্ক দিলাম, দুইটা কোটেশন মার্ক দিয়ে এই দুইটার কোটেশন মার্ক দিয়ে এই দুইটার মাঝখানে আমি একটা স্পেস দিব। দেওয়ার পরে আমি আবার অ্যান্ড দিয়ে নেক্সট যে ভ্যালুটা দিতে চাই সেটা দিলাম। আপনি যদি এই দুইটার মাঝখানে স্পেস দিতে চান সেটা আপনাকে এইভাবে লিখতে হবে। এটা হলো আপনার এক্সেলের ফরম্যাটে এইভাবে লিখতে হয়। এবার আমি যদি এন্টার দিই তাহলে দেখেন যে এই দুটোর মাঝখানে একটা স্পেস চলে এসেছে, এবং আমি যদি এটাকে ডবল ক্লিক করি তাহলে দেখেন সবগুলোর মাঝখানে স্পেস আছে। এখন সমস্যা হলো যে আমি যে কোনো একটা উপর যদি ক্লিক করি এটা নাম শো করছে না, এটা কিন্তু যে লিঙ্কিং ভ্যালু যেটা এটার থেকে সে রেফারেন্সের মাধ্যমে যে ভ্যালুটা পেয়েছে সেই ভ্যালুগুলো এখানে শো করছে। কিন্তু আমি এখানে সরাসরি যেখানে নাম শো করতে চাই এটা সিলেক্ট করব, কন্ট্রোল শিফট প্রেস করে ডাউন কি দিয়ে আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে বা এখানে আমি এটাকে কপি দিব। তো পুরোটা যখন কপি হবে এবার আমি যেটা করব, বাম কোনায় যে এখানে যে পেস্ট অপশন আছে এই পেস্ট অপশনে যে নিচে যে ভ্যালু আছে এই ভ্যালুতে আমি যদি প্রেস করি তাহলে এবার দেখেন আমি এখান থেকে যদি সরে যাই তাহলে এবার দেখেন প্রত্যেকটার ভিতরে দিলে প্রত্যেকটা নেম এখানে শো করছে। এইভাবে আপনি এটা কপি করে পেস্ট করে দিলে আপনার এই ভ্যালুগুলো এখানে চলে আসবে। আপনার তখন আর এই যে দুইটা কলাম আপনার দরকার নাই, আপনার যে এই কলামটা দরকার এই কলামটা আপনি এভাবে পেয়ে গিয়েছেন। তো এইভাবে আপনি অ্যাড করতে পারবেন। যদি দুইটা নাম বা দুইটা সেল, দুইটা তিনটা যে কয়টাই হোক সেল, আপনি এইভাবে মাল্টি সেল একটা সেল একটা জায়গায় আপনি অ্যাড করে ফেলতে পারবেন।